নিম্ন ও মধ্য আয়ের মানুষের বসবাস বেশি রাজধানীর মিরপুরে। ঘনবসতিপূর্ণ এই এলাকায় মব, মাদক, ছিনতাই সহ নানা অপরাধে তৎপর রয়েছে ১৭২ জন কিশোর অপরাধী। তারা সবাই আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে চিহ্নিত। শুধু মিরপুরই নয়, পুরো রাজধানী জুড়ে সক্রিয় ৬৮২ জন কিশোর অপরাধীকে চিহ্নিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তবে এসব অপরাধীকে নিয়ন্ত্রণে আনতে পারছে না আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফলে এসব এলাকায় অপরাধ বেড়েই চলেছে। ঢাকার মতো সারা দেশেই বিস্তার বেড়েছে কিশোর অপরাধীদের। সারা দেশে তাদের সংখ্যা প্রায় ২,০০০। এসব চিহ্নিত কিশোর অপরাধী আগামী জাতীয় সংসদ নির্বাচনের নিরাপত্তার ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। ডিএমপির হিসাব অনুযায়ী রাজধানীতে ডিএমপির ৮টি বিভাগের সর্বমোট তৎপর রয়েছে ৫২টি কিশোর গ্যাং। এর সদস্য সংখ্যা ৬৮২। এর মধ্যে মিরপুর বিভাগে সর্বোচ্চ ১৩টি কিশোর গ্যাংয়ের হয়ে সক্রিয় ১৭২ জন। তারা মিরপুরকে কয়েকটা জোনে বিভক্ত করে এলাকা ভিত্তিক মব, মাদক, চাঁদাবাজি, জমি দখল সহ নানা অপরাধে যুক্ত। কিশোর গ্যাং এবং সদস্য বিবেচনায় দ্বিতীয় অবস্থানে রয়েছে তেজগাঁও বিভাগ। মোহাম্মদপুর, আদাবর, তেজকুনিপাড়া সহ বেশ কয়েকটি এলাকা নিয়ে গঠিত ডিএমপির তেজগাঁও বিভাগে ৭টি কিশোর গ্রুপের ১২১ জন অপরাধীকে চিহ্নিত করা হয়েছে। এরপরই রমনার অবস্থান। বিভাগটিতে ৭টি কিশোর গ্রুপে ১১৩ জন সদস্য নানা অপরাধে তৎপর রয়েছে। রাজধানীর অভিজাত এলাকা গুলশানে ৭টি কিশোর গ্যাংয়ে ৬৩ জন সদস্য নানা অপরাধে যুক্ত। এছাড়াও ওয়ারিতে ৬টি কিশোর গ্রুপে ১০৮ জন সদস্য, উত্তরায় ৬টি গ্রুপে ৬৪, মতিঝিলে ৪টি গ্রুপে ৩১ এবং লালবাগ বিভাগে ২টি গ্রুপে ১০ জন কিশোর অপরাধী সক্রিয় রয়েছে। আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা যায়, রাজধানীতে সংগঠিত নানা ধরনের অপরাধে কিশোরদের সংশ্লিষ্টতা বৃদ্ধির প্রেক্ষাপটে ২০২৩ সালে তাদের চিহ্নিত করার উদ্যোগ নেয় ডিএমপি সহ পুলিশের অন্যান্য ইউনিট। সে সময় ঢাকায় মোট ১২৭টি কিশোর গ্যাংয়ের তৎপরতা লক্ষ্য করা যায়। এসব গ্যাংয়ের সদস্য সংখ্যা ১,৩৮২। ঢাকার পর চট্টগ্রামে রয়েছে ৫৭টি গ্যাং। এসব দলের সঙ্গে জড়িত ৩১৬ জন কিশোর। অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন, শুধু ঢাকা বা চট্টগ্রাম নয়, গাজীপুর ও খুলনা মহানগর এলাকাতেও বিভিন্ন নামে কিশোর গ্যাং চক্র গড়ে উঠেছে, যারা খুন ও ধর্ষণের মতো অপরাধে জড়াচ্ছে। নিজেদের মধ্যেও সংঘর্ষ, মারামারিতে জড়াচ্ছে তারা। জেলা শহরগুলোতে কিশোর গ্যাংয়ের তৎপরতা বাড়ছে। হিরোইজমের চিন্তাভাবনা থেকে কিশোরদের মধ্যে গ্যাং কালচার শুরু হলেও তারা এখন ভয়ঙ্করভাবে সব অপরাধে জড়িয়ে পড়ছে। রাজনৈতিক দলের বড় ভাইদের আশ্রয় প্রশ্রয় পাওয়ার ফলে কিশোররা নিজেদের ক্ষমতাবান মনে করে এবং সংঘবদ্ধ অপরাধে জড়িয়ে পড়ে। বিভিন্ন সময়ে এসব গ্যাংয়ের সদস্যরা গ্রেফতার হলেও বেশিরভাগ ক্ষেত্রে ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে পৃষ্ঠপোষকরা।
নির্বাচনের আগে কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করতে না পারলে আইন-শৃঙ্খলা নিয়ে সংকট তৈরি হতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক। তিনি বলেন, আমাদের দেশে কিশোর অপরাধীর প্রবণতা বা এদের মাধ্যমে সংগঠিত অপরাধের মাত্রা বাড়ছে। পুলিশ বিভিন্ন সময় এদের চিহ্নিত করে গ্রেফতার করলেও বয়স ১৮ বছরের কম হওয়ায় আইনি প্রক্রিয়ার মাধ্যমে জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে। পরে আবার একই ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। এ সুবিধা নেয়ার জন্য এক শ্রেণীর পৃষ্ঠপোষক শক্তি রয়েছে। তারা মূলত এসব কিশোর গ্যাং তৈরি করে নানা অর্থনৈতিক সুবিধা নেয়। এসব ক্ষেত্রে কিশোরদের চাঁদাবাজি, ছিনতাই, মাদক, এমনকি রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠার জন্য ব্যবহার করা হয়। এক কথায় বললে কিশোর গ্যাং বাণিজ্যিকীকরণ হচ্ছে। যদি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে কিশোর অপরাধীদের নিয়ন্ত্রণ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। আমরা অতীতেও দেখেছি নির্বাচনের মাঠ দখলের জন্য কিশোর অপরাধীদের ব্যবহার করা হয়, সেই সম্ভাবনা এবারও রয়েছে। নির্বাচনের আগেই কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করতে না পারলে নানা ধরনের সংকট তৈরি হবে। এটা ভোটার থেকে শুরু করে রাজনৈতিক দল, নির্বাচন কমিশন এবং প্রার্থীদের মধ্যে বড় ধরনের শঙ্কা তৈরি করবে। মূলত ২০১৭ সালের জানুয়ারিতে রাজধানীর উত্তরায় স্কুল ছাত্র আদনান কবিরকে সমবয়সী কিশোররা খেলার মাঠে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। মূলত এরপরে কিশোর গ্যাংয়ের ভয়াবহতার বিষয়টি প্রথম সবার নজরে আসে। এ ঘটনার পর র্যাব অভিযান চালিয়ে ডিস্কো বয়েজ ও নাইন স্টার গ্রুপের ৮ জনকে গ্রেফতার করে। আসামিরা জামিনে কারাগার থেকে বেরিয়ে আদনানের পরিবারকে হুমকি দিতে থাকে, যে কারণে তার পরিবার উত্তরা ছেড়ে যেতে বাধ্য হয়। কিশোর গ্যাং সারা দেশে ছড়িয়ে পড়ার বিষয়টি জানা যায় ২০১৯ সালে। ওই বছরের জুনে বরগুনার সরকারি কলেজের সামনে রিফাত শরীফ নামে এক যুবককে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনার ভিডিও তখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। রিফাত হত্যার পর জানা যায় বরগুনা শহরে ০০৭ নামে একটি গ্যাং রয়েছে। ফেসবুক মেসেঞ্জার গ্রুপে এর সদস্য ছিল ১০৬ জন। গ্যাংয়ের প্রধান ছিলেন সাব্বির আহমেদ ওরফে নয়ন বন্ড। রিফাত হত্যার পর দেশজুড়ে আলোচনায় আসে নয়ন বন্ড ও তার ০০৭ গ্রুপের নাম। রিফাত হত্যাকাণ্ডের পর ওই বছরের ২ জুলাই পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন নয়ন। ডিএমপির ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বণিক বার্তাকে বলেন, কিশোর গ্যাংসহ রাজধানীর অপরাধ নিয়ন্ত্রণে ঢাকা মেট্রোপলিটন এলাকায় টহল কার্যক্রম জোরদার করার পাশাপাশি গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। অপরাধপ্রবণ এলাকাগুলোয় ব্লক রেইড পরিচালনা করে কিশোর গ্যাং সদস্যদের আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে।